আজকে আমরা মার্কেটের মধ্যে নিফটিতে দেখতে পেলাম একটার পর একটা সাপোর্টকে ব্রেক করে নিচে এলো, কিন্তু ক্লোজিং টাইমে আমরা দেখতে পেলাম নিফটি দুশো উনিশ পয়েন্ট পজিটিভে এবং ব্যাংক নিফটি তিনশো সাতষট্টি পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। এছাড়াও যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, আজকে প্রায় টু পার্সেন্টের মতন কারেকশন এসেছিল। ক্লোজিং টাইমে দুটো ইন্ডেক্সই অর্থাৎ মিড ক্যাপ এবং small cap index flat to নেগেটিভে close হয়েছে। তো নিফটি এবং ব্যাংক নিফটিতে কেন এতটা আপ ডাউন আজকে দেখলাম সেটা নিয়ে ডিসকাস করব এবং দুটো স্টক নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, shareshekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আজকে আমরা মর্নিংয়ে নিফটিতে ওপেন দেখেছিলাম চব্বিশ হাজার পাঁচশোর নিচেই, অর্থাৎ চব্বিশ হাজার আটশো আটানব্বইতে ওপেন হয়েছিল। তো গতকালই আমি আপনাদের সাথে এই ভিডিও শেয়ার করেছিলাম যে নিফটি এবং ব্যাংক নিফটির একটা ইম্পর্ট্যান্ট লেভেল, যদি এই লেভেলের নিচে ট্রেড করতে থাকে তাহলে কিন্তু আমরা একটা ভালো সেলিং দেখতে পাবো। নিফটির জন্য চব্বিশ হাজার চারশো পঞ্চাশ এবং ব্যাংক নিফটির জন্য বাহান্ন হাজার ছশো পঞ্চাশ। তো সেরকমই আজকে আমরা দেখলাম নিফটি চব্বিশ হাজার চারশো পঞ্চাশের নিচে যখনই ট্রেড করছে তখন কিন্তু নিফটি তার একটার পর একটা সাপোর্টকে ব্রেক করতে নিচে যাচ্ছে। তো প্রথমে আমরা দেখলাম নিফটি চব্বিশ হাজার পাঁচশোকে ব্রেক করে চব্বিশ হাজার চারশো পঞ্চাশ এবং চব্বিশ হাজার তিনশো এবং চব্বিশ হাজার দুশো পরপর সবকটা সাপোর্টকে ব্রেক করে নিচের দিকে এলো এবং লো তৈরি করলো চব্বিশ হাজার একশো আশিতে। তো নিফটি আজকে যেখানে সাপোর্ট নিয়েছে চব্বিশ হাজার একশো পঁচাত্তরে নিফটি সাপোর্ট নিয়েছে। এর আগেও আমরা দেখেছি নিফটি এই জায়গায় অনেকবারই এসে এখানে সাপোর্ট নিয়েছে। তো নিফটির মধ্যে এই যে এতটা সেলিং এসেছে, এটা কেন এলো, এর কারণগুলো আমরা একবার দেখে নেব। গ্লোবাল নিউজের জন্যই কিন্তু আমরা নিফটির মধ্যে এতটা সেলিং দেখতে পেয়েছি। আমরা যদি ইউএস মার্কেটের দিকে ফোকাস করি, ডাউ জোন্স দুশো চৌত্রিশ পয়েন্ট, ন্যাসড্যাক একশো বত্রিশ পয়েন্ট নিচে গতকাল ক্লোজ হয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ডলার ইন্ডেক্স এবং বন্ড ইল্ডের প্রাইস অনেকটা বেশি বেড়ে গেছে। এছাড়াও এফআইএস এর একটা সেলিং যে মোড সেটা কিন্তু কন্টিনিউ রয়েছে। লাস্ট দুদিনে আমরা দেখেছি এফআইএসরা চার হাজার পাঁচশো করোড়ের মতন ইন্ডিয়ান মার্কেটে সেলিং করেছে। তো এই তাই কিন্তু মার্কেটের মধ্যে আমরা কিন্তু এতটা সেলিং দেখতে পাচ্ছি।
কিন্তু আজকের মার্কেটে আমরা দেখলাম মার্কেট এই চব্বিশ হাজার একশো পঁচাত্তরের সাপোর্ট নিয়ে মার্কেট কিন্তু একটা খুব ভালো রিকভার দিয়েছে এবং সেই রিকভার খুব দ্রুত দিয়েছে, যেটা আমরা দেখলাম যে নিফটি চব্বিশ হাজার সাতশো বিরানব্বই পর্যন্ত হাই তৈরি করে ক্লোজিং টাইমে ক্লোজ দিয়েছে চব্বিশ হাজার সাতশো আটষট্টিতে। এরকম মার্কেট কিন্তু আমরা মার্কেটের সেশন আমরা কিন্তু খুবই কম দেখতে পাই। তো নিফটি তার লোয়ার লেভেল থেকে প্রায় ছশো পয়েন্টের রিকভার আজকে দেখিয়েছে। নিফটির জন্য এখন যেটা সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে চব্বিশ হাজার ছশো। তো নিফটি এখন এই যে এতটা রিকভার দেখিয়েছে, এর পেছনে কিন্তু সব থেকে বেশি IT এবং এফএমসিজি ইন্ডেক্সের কন্ট্রিবিউশন রয়েছে। তো আমরা যদি IT ইন্ডেক্সটা একবার দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি IT index একটা কন্টিনিউ মানে নিউ হাই তৈরি করছে। তো আজকে আমরা IT ইন্ডেক্সের ভেতরে দেখেছিলাম মার্কেটের সাথে সাথে এখানেও কিন্তু একটা ভালো সেলিং এসেছিল। সেখানে আমরা দেখেছি IT index পঁয়তাল্লিশ হাজার তিয়াত্তর পর্যন্ত লো করে সেখান থেকে ছেচল্লিশ হাজার অষ্টআশি আবার একটা নতুন হাই তৈরি করতে দেখলাম। তো প্রায় লোয়ার লেভেল থেকে এক হাজার পয়েন্ট আপসাইড মুভ দেখিয়েছে এবং ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি পঁয়তাল্লিশ হাজার নশো পঁচানব্বই, অর্থাৎ দুশো চুরানব্বই পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। এছাড়াও যদি আমরা এফএমসিজি সেক্টরের দিকে ফোকাস করি, এফএমসিজি সেক্টর তারা ডে লোজ যেটা পঞ্চান্ন হাজার চারশো পঞ্চান্ন তৈরি করেছিল, সেখান থেকে ছাপ্পান্ন হাজার নশো সাতানব্বই অর্থাৎ পনেরোশো পয়েন্ট পজিটিভ ট্রেড করেছে। তো রিসেন্ট এই ভিডিওটা এফএমসিজি সেক্টর নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করেছি যে এফএমসিজি সেক্টরে আমরা হয়তো একটা বাউন্স দেখতে পেতে পারি। যদি ভিডিওটা মিস করে থাকেন তাহলে একবার দেখে নিতে পারেন। এই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো যাই হোক, ক্লোজিং টাইমে ক্লোজ দিয়েছে ছাপ্পান্ন হাজার আটশো উনসত্তরে, অর্থাৎ সাতশো বাইশ পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। তাই আজকে কিন্তু এই যে নিফটি এতটা রিকভার করেছে তাতে কিন্তু এফএমসিজি এবং IT সেক্টরের একটা বড় ভূমিকা ছিল। তো সেক্ষেত্রে আমরা IT সেক্টরের লার্জ ক্যাপ যেসব IT স্টকগুলো সেখানে খুব ভালো বাউন্সও দেখেছি। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে যেটা লো তৈরি করেছিল সেটা হচ্ছে বাহান্ন হাজার দুশো চৌষট্টি। এই লো থেকে প্রায় চোদ্দশো পয়েন্টের আপমুভ আমরা ব্যাংক নিফটিতে দেখেছি। তো ব্যাংক নিফটিকে আমরা দেখেছি তিপ্পান্ন হাজার ছশো চুয়ান্ন পর্যন্ত হাই তৈরি করেছিল। ক্লোজিং টাইমে আমরা তিপ্পান্ন হাজার পাঁচশো তিরাশিতে ক্লোজ পেয়েছি। যদি ব্যাংক নিফটি তিপ্পান্ন হাজার ছশো পঞ্চাশের ওপর ট্রেড করতে থাকে তাহলে ব্যাংক নিফটিকে আমরা চুয়ান্ন হাজার পর্যন্ত আপসাইড দেখতে পেতে পারি।
তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। তো কেন নিফটি এবং ব্যাংক নিফটিতে এতটা আপ ডাউন দেখলাম সেটা নিয়েও ডিসকাস করলাম। তো এবারে আসছি দুটো স্টক নিয়ে আলোচনা করব। দুটো স্টকই কিন্তু এফএমসিজি সেক্টরের মধ্যে বিলং করে। যেহেতু আমরা একটা এফএমসিজি সেক্টরের মধ্যে একটা বাউন্স দেখতে পাচ্ছি, তো মনে হয় আগামী দিনে কিন্তু এফএমসিজি সেক্টর একটা ভালো পারফর্ম করবে। তো যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ডাবর। স্টকের কারেন্ট প্রাইস চলছে পাঁচশো বারো টাকা। স্টকটা প্রায় লাস্ট তিন মাসে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তার হায়ার প্রাইস থেকে কারেকশন দেখিয়েছে। তো স্টকটা ছশো বাহাত্তর টাকা থেকে প্রায় পাঁচশো তিন টাকা পর্যন্ত নিচে এসেছিল। তো স্টকের জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে চারশো নব্বই থেকে পাঁচশো টাকা। যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে কিন্তু স্টকটার মধ্যে আমরা ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট একটা আপসাইড দেখতে পেতে পারি। নেক্সট যে স্টকটা নিয়ে ডিসকাস করছি সেটা হচ্ছে এশিয়ান পেইন্টস। এই স্টকে কিন্তু আমরা কন্টিনিউয়াস একটা সেলিং দেখছিলাম। এদের কোয়ার্টার টু এর যে রেজাল্ট এসছে সেখানে রেজাল্ট ভালো না আসার জন্য আমরা কিন্তু কন্টিনিউয়াস একটা সেলিং দেখছিলাম। তবে এটা একটা ব্লু চিপ স্টক, তো এই স্টকের মধ্যে সেলিং এলেও স্টকটা কিন্তু আবারও একটা ভালো রিকভারি দেখাবার চান্স রয়েছে। স্টকটা আজকে আমরা দেখেছি মার্কেট এতটা কারেকশন হয়েছে, কিন্তু স্টকটার মধ্যে আমরা দেখলাম জাস্ট তেইশশো চুয়ান্ন টাকা পর্যন্ত স্টকটা নিচের দিকে এসেছে। তো সেখান থেকে স্টকটা একটা উপরের দিকে বাউন্স করেছে। তো মনে হচ্ছে যেটা দেখে যে স্টকটা হয়তো তেইশশো টাকা তার সাপোর্টটা হোল্ড করতে পারে, তেইশশো টাকার কাছে একটা সাপোর্ট নিতে পারে। তো স্টকের মধ্যে আমরা হয়তো তেইশশো টাকার কাছে একটা সাপোর্ট দেখতে পারি। যদি এই তেইশশো টাকা সাপোর্ট মেনটেন করতে তাহলে একটা ভালো মুভ আসার চান্স আছে। এছাড়াও এই স্টকের জন্য যে নিউজটা আছে সেটা হচ্ছে এলআইসি তারা এই এশিয়ান পেন্টসে তাদের যে স্টেক ছিল সেই স্টেককে বাড়িয়েছে, অর্থাৎ ফাইভ পার্সেন্ট থেকে তারা সেভেন পার্সেন্ট করেছে। তো আগামী দিনে কিন্তু এই স্টকে একটা ভালো আপসাইড আসার সম্ভাবনা রয়েছে। তবে অবশ্যই আমাদেরকে ওয়াচে রাখতে হবে যে তেইশশো টাকার যে সাপোর্ট আছে সেটা হোল্ড করতে পারছে কিনা। তো মোটামুটি এই স্টকগুলো নিয়ে ডিসকাস করলাম। এছাড়াও আজকে কেন মার্কেটে এতটা আপ ডাউন আমরা দেখেছি সেটা নিয়েও আলোচনা করলাম। তো নিফটি, ব্যাংক নিফটি এবং এইসব স্টক নিয়ে আলোচনা করেছি। এই স্টক বা ইন্ডেক্সে কোথাও কোনো বায়ার রেকমেন্ডেশন নেই। যদি কোনো স্টক বা ইন্ডেক্সে আপনারা পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।